আসসালামু আলাইকুম। 2-2.5 বছর ধইরা এইভাবে এই যে পানি জইমা, এখন আমার লাইন দেওয়া হইতেছে, এখানে আমার টয়লেট আছে, এইখানে লাইন দেওয়া। এখন এখানে তো পানি আসার স্লোপটা নাই, আমার কয় পানি নামে না কেন? আরে ভাই, এটা আপনার স্লোপিং করতে হবে না, স্লোপিং করে তো নামাইতে হবে। আবার দেখেন এই যে এখানে কোন ব্যবস্থা না করছি, ফুল টুলে এই যে গাছে, এই যে ডাইরেক্ট ছাড়লেই গাছে জায়গা ডাইরেক্ট, ওই যে, হ্যাঁ, এই যে জালি, এখানে পানি যাবে। তখন ওই যে পানি সব ওখানে, তাই ওইখানে আসবে কিভাবে? আবার দেখেন এইখানে কিচেন আছে, এইখানে কিচেন আছে, এই কিচেন বরাবরই দেওয়া হয়েছে। তো এখানে তো স্লোপে নেই, এই যে শুকনা পানি হয়েছে ওইদিকে। তাহলে এগুলো তো রাফ ঢালাই দেন বা পার্কিং টাইলস লাগান, যাই লাগান, এগুলো তো লাগায় আপনার স্লোপিং আনতে হবে। নাইলে বুঝে না, কয় যে আমাদের পানি নামে না কেন? আরে ভাই, পানি নামার জন্য ব্যবস্থা নিতে হবে তো। আপনি এটা দীর্ঘদিন ফালায় রাখতেছেন, আপনার ছাদেরও তো ক্ষতি হইতেছে। আপনি এটা একটা স্লোপ করেন, কইরা এটার একটা লেভেলিং করেন, করলে পরে তাইলে আর এই সমস্যাগুলো থাকবে না। আবার ওই পাশে দেখাই, আর এই যে জিআই ফিটিংস 3 বছরের উপরে হয়েছে, দেখেন একটা ফোঁটা জং নাই, জং ধরে নাই কিন্তু, হ্যাঁ, একটা ফোঁটা জং ধরে নেই, জং মুক্ত জিআই ফিটিংস লাগাইছি। এদিকে আসো, ওই পাশের ইউনিটটা দেন, ধরো। এই পাশে আমাদের একটা লাইন আছে, এখানেও আমরা কিন্তু পানি দিছি। এই যে বস্তা দিয়ে রাখছে, পানি আয় না। এই যে পানি জমে রয়েছে কোথায়? এই যে পানি জমা, দেখেন, হ্যাঁ, ওই যে পানি জমা। আমার পাইপ কই? পাইপ হয়েছে এই জায়গায়, ওই জায়গায়, ওই কোনায়, পানি কই জমানো? তো এটা আমার অনেক আগেরই, 3 বছরের উপরে হয়েছে এটা করা। এই যে দুই পাশে দুইটা লাইন দেওয়া আছে, হ্যাঁ, চাবি নষ্ট হয়ে গেছে। তো এই যে এই অবস্থা। তো এই ব্যাপারগুলো খেয়াল করবেন আমার ভিডিওর মাধ্যমে। বৃষ্টি পড়তেছে, আজকের মতো। আর আমাদের ওই যে প্রজেক্ট, বৃষ্টি পড়তেছে, পড়ুক, হ্যাঁ, অসুবিধা নেই। এই যে আমাদের প্রজেক্ট, এটা এই যে অনেকে এখন কিন্তু অলরেডি উঠেও গেছে। এটা আমাদের নীলাচল ABC, এখানে কিন্তু একটা, ওই যে আর একটা রং করা, তার সামনে আর একটা। হ্যাঁ, তো যাই হোক, এই ব্যাপারগুলো, এই যে দেখেন পানি জমে রয়েছে, এতে কিন্তু ক্ষতিকার, বাড়িওয়ালারই ক্ষতি, আমার কিচ্ছু না। কিন্তু আমি যে লাইনটা দিছি, না বুঝে কয় আমার ছাদের পানি নামে না কেন? হ্যাঁ, আরে ভাই, পানি নামবে কিভাবে সেটা তো আগে জানতে হবে বা বুঝতে হবে। তো যাই হোক, এই ব্যাপারগুলো শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।